আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখানেই আছেন সবাই খুবই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো একটু অন্যরকম স্বাদে এবং খুবই মজা করে একটা বেগুন এবং টমেটো ভর্তার রেসিপি। গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু জাস্ট অসাধারণ লাগবে। চলুন তাহলে দেখে নেই এর প্রস্তুত প্রণালী। প্রথমেই চুলায় একটা প্যান বসিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচের মতো সয়াবিন তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে চারটা শুকনা মরিচ, তার সঙ্গে দিয়ে দিচ্ছি দেশি একটা রসুনের কোয়া। আমি ছোট সাইজের যে রসুনগুলো সেখান থেকে একটা ব্যবহার করেছি। এখন অনবরত নেড়ে চেড়ে খুব ভালো করে এগুলোকে ভেজে নিতে হবে। যতক্ষণ না রসুন এবং মরিচের খুব সুন্দর একটা ফ্লেভার ছড়াবে ততক্ষণ পর্যন্ত। যখন কালারটা ব্রাউনিশ হয়ে যাবে সেই পর্যায়ে তেল থেকে রসুন এবং শুকনা মরিচগুলো তুলে এক সাইডে রেখে দিতে হবে। তারপর এই একই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেগুন। এখানে বেশ বড় সাইজের একটা বেগুন থেকে আমি অর্ধেক পরিমাণ ব্যবহার করেছি। আর এখানে কিন্তু কোনো ধরনের এক্সট্রা মশলা ব্যবহার ছাড়াই বেগুনটাকে এবং টমেটোটাকে ভাজতে হবে। তারপর ঠিক মাঝ বরাবর দিয়ে দিচ্ছি একটা টমেটো। এখানে বড় সাইজের একটা টমেটোকে আমি তিনটা খণ্ডে ভাগ করে নিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার কারণে বেগুন এবং টমেটোটা কিন্তু দ্রুত সেদ্ধ হয়ে যাবে। যখন বেগুন এবং টমেটোর একটা সাইড একটু কালারটা চেঞ্জ হয়ে আসবে সেই পর্যায়ে উল্টে দিতে হবে। এভাবে অল্প তেলের মধ্যে বেগুনগুলোকে ভাজলে কিন্তু অনেকটা পোড়া বেগুনের ফ্লেভার পাওয়া যায়। উল্টে দিয়ে এবার আমি ঢেকে দিচ্ছি যাতে করে টমেটো এবং বেগুন খুব ভালো করে সেদ্ধ হতে পারে এবং খুবই একটা স্মোকি ফ্লেভার আসতে পারে। আমি খুব ভালোভাবে টমেটো এবং বেগুনটাকে একেবারে পোড়া পোড়া করে ভেজে নিয়েছি এবং এরই মাঝে দেখতেই পাচ্ছেন বেগুন এবং টমেটো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধও হয়েছে। এখন চুলা থেকে এইগুলো নামিয়ে আমি খুব ভালো করে এটাকে ঠান্ডা করে নিচ্ছি। তারপর ফাইনালি ভর্তা করার জন্য আমি মরিচের যে বোটাগুলো সেটা ফেলে দিচ্ছি। ঝাল আসলে আপনারা কতটুকু পরিমাণে খেতে চান সেই অনুপাতে এখানে কম বেশি করে অ্যাডজাস্ট করে নেবেন। দিয়ে দিচ্ছি এখানে দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি। চাইলে কিন্তু পেঁয়াজটাকেও আপনারা ভেজে ভর্তা করতে পারেন। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে খুব ভালো করে সমস্ত উপকরণ কিছুক্ষণ একটু মাখাতে হবে। যতক্ষণ না পেঁয়াজটা একটু সফট হয়ে আসছে, অর্থাৎ পেঁয়াজ থেকে পানিটা ছেড়ে দিচ্ছে, ততক্ষণ পর্যন্তই কিন্তু মাখাতে হবে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো সরিষার তেল। সরিষার তেলের কারণেই ভর্তার ফ্লেভার এবং টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তারপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা বেগুন এবং টমেটো।
এত বেশি মজা হয় এভাবে বেগুনের সঙ্গে টমেটো ভর্তা করলে, বাসায় তৈরি না করলে কিন্তু কখনোই বুঝতে পারবেন না। দেখতেই পাচ্ছেন বেগুন থেকে কিন্তু যথেষ্ট ধোঁয়া বের হচ্ছে। আলতো করে একটু মাখিয়ে নিয়ে তারপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি। এখন জাস্ট সবগুলো একত্রে একটু চটকে নিতে হবে। আর ফাইনালি ঝাল এবং লবণটা কিন্তু টেস্ট করে নিতে একেবারেই ভুলবেন না। যদি আপনাদের কাছে কম বেশি হয় তাহলে এই পর্যায়ে অ্যাডজাস্ট করে সেটাকে ব্যালেন্স করে নিতে হবে। আমার ভর্তাতে ঝাল লবণ একেবারেই পারফেক্ট ছিল। ফাইনালি ভর্তাটাকে আমি একটা সার্ভিং বাটিতে বেড়ে নিয়েছি। এখন জাস্ট গরম গরম ভাতের সঙ্গে ভর্তাটা পরিবেশনের পালা। তৈরি হয়ে গেল খুবই সহজভাবে মজাদার একটা টমেটো দিয়ে বেগুন ভর্তার রেসিপি। আশা করি আমার আজকের এই সহজভাবে তৈরি করা বেগুন ভর্তার রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিটা যদি সত্যিই ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। রেসিপিতে লাইক অ্যান্ড কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।